নিজের ভোটে নিজের প্রধানমন্ত্রী। আওয়ামী লীগের দলীয় রাজনীতির কথা সে চিন্তা করছে? তাহলে 47 সনের আওয়ামী লীগ, তাদের নেত্রী পালা যেতে হবে কেন? উনি প্রধানমন্ত্রী ছিলেন, নিজের ভোটে নিজের প্রধানমন্ত্রী, রাত্রে অন্ধকারে প্রধানমন্ত্রী, হ্যাঁ, দখলদারিত্বের প্রধানমন্ত্রী, তাহলে পালিয়ে যেতে হবে কেন? রাজনীতি করেন নাই, রাজনীতি করতেও দেন নাই, আমাদেরকে রাজনীতি করতে দেন নাই। যার কারণে সেদিন আমরা বিএনপির নেতৃত্বে সকল রাজনৈতিক দল একত্রিত হয়েছে আওয়ামী লীগের বিরুদ্ধে, হাসিনার বিরুদ্ধে। জামাত ইসলামী বলেন, গণফোরাম বলেন, গণসংহতি বলেন, নাগরিক ঐক্য বলেন, জাসদ বলেন, বাসদ বলেন, সব রাজনৈতিক দল আমরা ঐক্যবদ্ধ হই নাই। ফ্যাসিস্টকে সরিয়ে দিতে হবে, ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশ হইতে হবে।